এবার সমাগম হবে রাজবাড়ির দুই থেকে দেড় থেকে দুই লক্ষ মানুষের সমাগম হবে। গতবার তো গেছে না নাই যান জল ভরানো সপ্তমী, তা তার থেকে এবার বেশি হবে। এই যে পরশুদিন যেদিন আমরা দাদার সাথে আসলাম শীতেই প্রোগ্রাম করিয়া, তারপরের দিনে সেন্ট্রাল আইবি ফোন করছে। সেন্ট্রাল আইবি ফোন করিয়া আমার প্রোগ্রাম সম্বন্ধে আমরা আগেও অ্যালার্ট হয়ে গেছি যে উমরা জানে এতভাবে উমার কাছে মানে ইয়ে আছে যে এবার কত লক্ষ মানুষ দিয়ে এবার প্রোগ্রাম হবে রাজবাড়ি। আর আমার সমস্ত মাতৃগুলোর যেহেতু তোমরা যাবেন সবাই নিজের নিজের ঘরটা সুন্দর করে সাজিয়ে নিয়ে যাবেন, নিজের নিজের যেটা যেটা মানে ঘরটার সাথে লাল শালুক এবং আমের পল্লব একজোড়া নিয়ে যাবেন, একজোড়া তো না একটা সুন্দর করে নিয়ে যাবেন, মাতৃ গুলে নিয়ে যাবেন। ভক্তি জগৎ এটা শ্রদ্ধার সাথে পূজা করা হয়, কারণ এই পূজাটা এই সাত বছর থেকে করি, মানে ছয় বছর থেকে করি আছে, সাত বছর চলছে। ছয় বছর করিয়া বৃহত্তর Coochbehar বাসী বিভিন্ন রকমের ফল পাচ্ছি, পাচ্ছি না নাই? যেটা মানুষ বুঝিতে হচ্ছে কি যে এতদিন আমরা খালি শুধু গ্রেটার Coochbehar এর মানুষ এটা গ্রেটার Coochbehar এর কথা হয়ে গেছি, না না না। তার ফলে কি হল, সারা ভারতবর্ষের Kshatriya মানুষগুলো এখন কিন্তু একত্রিত হয়ে গেল। তার ফলে কি হল, এই যে আমার রাজ্যের ডিমান্ড ছিল Coochbehar বাসীর, হয় না না হয় কি ইউনিয়ন টেরিটরি গঠন করে দাও, সেই বিষয়ে কি হল, এই যে আমরা পূজা করি করি ছয় নম্বর পূজা কি পেলাম, ভারতবর্ষের উচ্চকক্ষের পার্লামেন্টারি ব্যবস্থাপনা এই আমার ভূখণ্ড থেকে প্রথম মহারাজ রাজ্যসভার সাংসদ হল, নতুন পার্লামেন্ট সদন হয় না না হয়, তার ওই পুজো করার ফলত পেলাম। তারপরে কি হল, পার্লামেন্ট সেশনটা হল, মহারাজার আশীর্বাদ ফির আমার এটা মহারাজার কয়েকজন পিএ তৈরি হল, আমার প্রেসিডেন্ট দেখার সরকারি গভর্নমেন্টের লোক বর্তমান মহারাজার সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা আদান প্রদান সমস্ত বিষয়াদি এই প্রেসিডেন্টের সাথে কথাবার্তা হয়, যত লেটার এসে আসি না যখন এই এই ফলতে কি হল, এই পার্লামেন্টারি বিধি ব্যবস্থাপনা বিশেষ অধিবেশন বসিল, Coochbehar ইউটি গঠনের বিষয়ে ওটা কোনো প্রস্তাবটা তোলার জন্য মহারাজ ডেট ফাইনাল হয়ে গেল। বিশেষ কারণে সেই জায়গাটা প্রস্তাবটা তুলিবে না পেয়া লিস্টিং ব্যবস্থাপনা প্রথম উঠিল পার্লামেন্টে। তারপরে অধিবেশন যখন শুরু হয়ে গেল শীতকালীন উইন্টার সেশন, এই না বাদল অধিবেশন, বাজেট অধিবেশনত এই আমার Coochbehar রাজ্যের বিষয়ে প্রথম ইউটি ইউনিয়ন টেরিটরি গঠনের বিষয়ে পার্লামেন্টের বিল তুললে তোলে না তোলে দেখেন না দেখেন। তারপরে কি তুললে, আমার এই যে দেবত্র ট্রাস্ট, এই যে যেটা বর্তমান এই যতগুলো দেবদেবী আছে, যতগুলো মন্দির আছে সংস্কার উন্নয়নের ব্যবস্থাপনা এবং এই ভূখণ্ডে ভূমিপুত্র এই দেবত্র ট্রাস্টের প্রেসিডেন্ট করার জন্য বিলটা উঠিল। তারপরে কি ইন্টারন্যাশনাল লাইব্রেরি, মানে আন্তর্জাতিক যেটা বই পুস্তক আছে, আমার এই ভূখণ্ডের ইতিহাস সারা পৃথিবীর পড়ে যাচ্ছে, অথচ আমার ভূখণ্ডের মানুষই এলাও জানে না চিলারায় কায়, পঞ্চানন কায়, হয় না না? আর আজ বলে ইতিহাস জানে না, আমার রাজবাড়ি পড়িয়েছে কাহানি জানে না, ভূখণ্ডের কি গুরুত্ব সারা ভারতবর্ষ সারা পৃথিবীর মানুষ এখন Coochbehar চিনিবার লাগছে, আমার মানুষই জানে না। এই বিষয়গুলোর উপর তুলে সর্বশেষ এই ভূখণ্ডের খারাপ পুকুরি ছিল নারায়ণী সেনা, যে নারায়ণী সেনা দ্বারা প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ জয়লাভ করে, সেই নারায়ণী সেনার প্রস্তাবটা পার্লামেন্টে তুলছে, বুঝছেন? হয় না নয়? জয় শিবচণ্ডী, খুশির খবর হয় না না হয়? এগুলো তুলছে। তাই এইটা কয় নম্বর পূজাতে হয়েছে? ছয় নম্বরতে হয়েছে। এখন বৃহত্তর Coochbehar রাজ্যের মানুষের কি বর্তমান কন এই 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 জিনিসগুলো যদি আমার আছে না নাই, দেখো কার অভাব নাই, অভাব দুঃখ দারিদ্র অভাব অনাটন আছে না নাই, সবকিছুই। এই যে আমার যে এই যে ভূখণ্ড থাকিয়া পার্লামেন্ট মহারাজ যাওয়া মানে আমার Coochbehar বাসী সবাই যাওয়া, যেহেতু তুলছে তা আমরা চাই এই পূজাটা এবারে করি, সব গোচন হোক আর আমার মানুষগুলো সুখ শান্তি সমৃদ্ধি সব স্বর্গরাজ্য ফিরিয়ে আসুক, এইটাই কামনা করি না না করি কন? আর যেটা ইউটি গঠনের বিষয়ক যতক্ষণ কাজ বাকি আছে ওখানে করিয়া Kshatriya মানুষ এই Coochbehar মাসে শাসন ক্ষমতা প্রদান করে। জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
এইটার দরকার আছে না নাই? সেহেতু এই প্রসঙ্গ সমস্ত Kshatriya মানুষগুলা এখন জাগিয়ে ওঠা খাবে, আগের ন্যায় কোন হয় না নয়, চুপ করে বাড়িতে বসে থাকলে হবে না। শীতলকুচির মানুষই অন্য অন্য জায়গার মানুষের থেকে খুব শীতল থাকেন, এই শীতলটা থাকা যাবে না এখন। অঙ্গাঙ্গি ভাবে সমন্বয় সম্প্রীতি করে আমার মানুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকা লাগবে, তবে না বুঝবেন কি হওয়া যাচ্ছে বর্তমান ব্যবস্থাপনা, বুঝছেন? সেহেতু আমার মানুষ সব জানেন, ওই জন্য কইছে এই যে যেহেতু তোমরা জানেন এই ঘোড়া ঘোড়া দেখেন নাই ঘোড়া, এই যে ঘোড়া চালাইছে গায়ে সোয়ারি, তা ঘোড়াটা যেহেতু উয়ে সোয়ারির সাথে ঘুরছে সব জানে, কোটে কি কোটে যুদ্ধের অস্ত্র ভান্ডার, কোটে কোনা তার ঘাঁটি, কোটে তার বৈঠকখানা, সব জানে না না জানে? তো ওই জন্য সোয়ারিটা কি করে, ওই ঘোড়া নিয়ে বেড়াইতে বেড়াইতে ঘোড়ার সাথে পরিচয় হয়ে গেছে। যদি কোনো কারণবশত সোয়ারিটা মারা যায়, তা সোয়ারিটা মারা গেলে ঘোড়াটা তাহলে উভয় শত্রুপক্ষ রাস্তাগুলো দেখাবে না না দেখাবে, পথ দেখাবে না না দেখাবে? তো ওই জন্য আমার পূর্বপুরুষের জ্ঞান নীতি ছিল, যদি কোনো সোয়ারি মারা যায় তাহলে ঘোড়াটাকে জীবিত রাখে না, তাকে মারি ফেলায়। কথাটা বুঝছেন?
কর হয় না হয়? সেহেতু ভাই এই মনে রাখেন, আজকের দিনও এই যে এমন করে দেখলেন না প্রেসিডেন্ট একটা কমেন্ট দিলে যে মিডিয়া টিভি চ্যানেলত আমার পূজার কথাটা তুললে, যদি এমনি হাইলাইট করে ইন্টারন্যাশনাল প্রোগ্রাম এবার দেখবেন। আর যেটা চুক্তির কথা কল, এটা একটা পাওয়ারফুলি কথা কল, আমার ডকুমেন্টের কথা কল, আমরা যে মালিক Coochbehar রাজ্যটা যে কই তারই কথা কল, বুঝছেন? এই জন্য আমাকে বুঝি পাই নাই গ্রেটার Coochbehar. তো ওই জন্য ছোট্ট একটা কথা ওই বুঝিয়ে দিছে কয়দিন আগত, এই যে এই যে এই যে বর্ষার দিন এলা বৃষ্টি হলে মাছ মারে না মানছি, ফান বসায় না না বসায়? তা ফান বসাইলে কায় বসায়? ফান দিয়ে বসায়। তো ওই জন্য কইছে কিরকিরি মিরিমিরি প্যাক বুঝিবেন না পালং যাক। কথাটা বুঝছেন? তুইও মরলু মোকো মারলু, পর শেষত ফান বসাই এর করলু হিত, সন্ধ্যা না উগরে বগা। যে এখন বাড়িওয়ালা নিয়ে যে এত গেলা হাড় হাড্ডি সালে তসলা দান দিয়ে দাঁতর ডালাই করবি কিরিত কিরিত, তখন টের পাবো। কথা কোনো বুঝছেন? এখানে কথা বুঝছেন? এই যে বগা না মাছের লোভ বেশি, মাছের লোভ বেশি হয় না না হয়? পুঁটি মাছের যদি তোমরা যে সুতে বান্ধিয়া এই যে বসি বসায় না না বসায়, যদি এমন করে ফেলে দেন তো ওই হিরি হিরি দৌড়বে না না দৌড়বে? তো এই যে কিরকিরি মিড়মিড়ি ব্যাগ বুঝিবেন না পাবো যাক, মুই তো মানে কথাটা বলেন কি কিরি মিড়মিড়ি ব্যাগ বুঝিবেন না পালং যাক, তুইও মরলু মোকু মারলু, পরে ফান বাসায় করলু হিত, সন্ধ্যে নাগুকরে বগা। যখন তো কুটি কাটে মানে সোনে সালে কুটি কাটে তসলা দাম দিয়ে তা তো খাবে না, যখন কিরিত কিরিত করবে তখন পাবো গেলে বগার ঠিক। কথাটা বোঝেন না নাই বোঝেন? মানে এই যে মুই যে আধা মরা হচ্ছু, তুই যদি ধরিস তাহলে মুই আরো মরিম। তা তুই এটা চিন্তা করি দেখ যে সুতেটা লাগা আছে ধরি পায় কাও, এখন তো বসে সুতেটা ধরি পায়, দূর থেকে আকাশ থেকে ফলো করে পাবে। এতদিন গ্রেটার Coochbehar মানুষ বোঝে নাই যে এই কয়টা মানুষ দিয়ে গ্রেটার Coochbehar এ কি আন্দোলন করবে ভূখণ্ডের। এলা এই ভূখণ্ডের আন্দোলনটা এখন আমার একটু সীমাবদ্ধতা নাই, সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যের Kshatriya মানুষই এখন Coochbehar ইউনিয়ন টেরিটরি গঠনের বিষয় কইছে না নাই কয়? দিল্লি যন্তর মন্তর চার তারিখে চৌঠা ফেব্রুয়ারি আমরা প্রোগ্রাম করছি, শোনেন না নাই শোনেন? ওটা অলরেডি ঘোষণা করে দিয়ে দিছে। নালে আমার যেখানে আমরা দখল অবশ্যই করিব, অখণ্ড ভারত চিনি নিবার পাই এমনও ক্ষমতা কইছে না নাই কয়? সিনারা প্রোগ্রাম ইন্টারন্যাশনাল এবার প্রোগ্রাম হল, সারা ভারতের Kshatriya মানুষ থেকে শুরু করি নেপাল থেকে বিভিন্ন দেশের মানুষ আসেন। এখন উমরা কবাচ্ছে যে Rajbanshi Kshatriya মানুষ তোমরা তিলে আছেন, তোমরা তোমরা রোমান, এখন তোমার সাথে আমরাও আছি।
এখন করছে ঘোষণা করে দিচ্ছে যে ক্ষত্র মানসিক এই Rajbanshi মানসিক ডিস্টার্ব করলে সারা ভারতের ক্ষত্র মানসিক ওখানে এক হইয়া তার বিরুদ্ধে আন্দোলন করবে। কইছিলেন নাকি? জয় শিবচণ্ডী।
জয় শিবচণ্ডী।
তোমরা কি এলাকা একলাই আছেন নাকি? ভয় করেন নাকি? এটা করবেন না কখনো। এই জন্যে তোমার কোয়া আছে যে এই যে দীর্ঘদিন আগত তোমরা দেখলেন এই বর্ডারটা, যে প্রেসিডেন্ট দা মুই আরো তোমার শীতলকুচির যে প্রেসিডেন্ট সেক্রেটারি কাঞ্চন ভাই অম্বিকা, এলে সকাল দেখলেন না কিছুদিন আগত বর্ডারটা খুললাম বাংলাদেশ বর্ডার, দেখেন নি? দেখেন গেছেন না কিছু মানুষ? তোমার এই খলসে মারি কই মারি দিয়ে গেছি। আচ্ছা কে গেছি জানেন? কে গেছি? আচ্ছা এই ভূখণ্ড খানকার আমার হয় না? না কোন তো কোনো কারণত চুক্তি বলে বিভিন্ন কারণত আমাকে কেন মানছি সল করিয়ে পরিবর্তন করে নিয়ে নিতে, নেওয়ার পরে দায়িত্বভার কাটতে আছে কোন তো কাটতে আছে, অন্য কারোটে আছে। তা যার কাছে আছে তার তো হুঁশ নেই, ফির মাটি কেন দেওয়া লাগবে না মালিক কায় কোন তো আমরা ওই না ওই তা মালিক বাদ দিয়ে ফির আর একজনে কার্যকরী শুরু করছে, করে কি করছে সমস্ত অবৈধ বাংলাদেশি মানুষগুলো অনুপ্রবেশকারীগুলো ঢুকেছে, ঢুকিয়ে কি করছে আমার এটাকার ঘরের ধান নিয়ে গেছে দুর্ভিক্ষ। তা তখন মহারাজ জানলে পার্লামেন্টের বিলটা তুললে, তোলার পরে তার আগত কিন্তু আমরা আরো অঙ্কুরে বাংলাদেশ করছি, বিভিন্ন এলাকা করছি, এলাও কিছু জায়গা কাটাতার ফাটাতার নাই। এই দেধার এই তোমার এক এই শীতলকুচির একটা জায়গা আছে ইন্ডিয়া বাংলাদেশের মানুষ তরকারি পর্যন্ত খায়, কার বাড়ি কোনটা ওটা কোনো কোনো বর্ডারের সীমারেখা নাই। এই এইগুলো পরিদর্শন করার পরে কথাটা হল পুশ করা হল এবং সমস্ত এই যে বর্ডার সিকিউরিটি যেগুলো ফোর্সগুলো আছে তা মহারাজ তার প্রশিক্ষণ দিল এবং তাগদ বাড়ি দিল, সমস্ত রণকৌশল কয়া দিল। তারপরে কি হল জানেন? কইলে গেছে যখন বাংলাদেশের ক্যাসালটা হয় কিছু মানুষ তোমার শীতলকুচির যে গোলহাটে ওই সাইডে দিয়ে পালা হয়েছিল ওই জায়গাটা দেখা দিয়ে তারপরে মহারাজ কইলে এই মানুষগুলো যে অবৈধভাবে প্রবেশ করে যাচ্ছে তোমরা কি করে দিচ্ছেন? তোমরা কি আরো আগের মতো জায়গা দিতে চান না না চান? এবার দেখো সরকারে ফির একটা বুদ্ধি করছে, কে নামে একটা আইন পাস করছে, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সারা বিশ্বের ক্ষত্র মানুষ নাইয়া হিন্দু মানুষগুলো এক ভারতের ঢুকাবে, তাতে একটা ফির কুফল হবে, যদি সবগুলো মানুষ একটাই ঢুকে তা অন্য শত্রু আক্রমণ করার সুযোগ হবে। উমের ওটাও কিন্তু হুঁশ নাই। এই যে অলরেডি বিরোধী দলনেতা কায় শুভেন্দু অধিকারী বিজেপি, বিজেপি ফির কি করছে এটাতে মমতা একুশে জুলাই কলকাতা ঘোষণা করছে কি জানেন, রাত্রি বারোটার সময় যদি আসে দুপুর খটখটায় তাহলে দরজা খুলে দিবেন। আর ওই তালে তাল মিলে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা উয়ে ফির কমা আছে অলরেডি দেড় কোটি লোক বাংলাদেশ থেকে আসি দিচ্ছে, সবাই রেডি থাকেন।
আচ্ছা, এই বাংলাদেশের সাথে কার এলাকাটা আছে? আমার Coochbehar এলাকাটা আছে না নাই?
আছে।
পশ্চিমবঙ্গের অন্য রাজ্যগুলো কেমন ঢুকাইছে আর ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলো, আমরা যে দিল্লি গেলাম আন্দোলন করে যা ডাবড়িকে ডাবড়ি পাচ্ছি না নাই ফাঁকা, ওলে তো এমন করে নাই ঢুকে। আর আমার Coochbehar এর দেখো তো যে কয়টা ডিস্ট্রিক্ট আছে ডাবড়ি এমন ফাঁকা দেখা যায়, যায় ডাবড়ি ফাঁকা দেখা, কাক ঢুকেছে ওলে মানুষ আরো ঢুকে চাপা দিচ্ছে।
না।
আমার রাজ্যের বিলটা ওটা পার্লামেন্টে তুললে এই যে ইমনে ফির কবাচ্ছে কি বঙ্গভঙ্গ হতে দেবো না, দাদা আমার প্রেসিডেন্ট ভালো করে কবে, বুঝছেন? কে কল ওজি ফির ওই এটা বিধানসভা তুললে বিধানসভা তোলাতে ফির শুভেন্দু অধিকারী ওই তালে তাল মিলেন, মানে রোশনের টিকা এক সবার জ্ঞাতি গোষ্ঠী বাংলাদেশত আছে, এটা অবৈধভাবে Coochbehar প্রবেশ করো। আমরা ফির আমার নিরিখে কি দেখলাম জানেন, যে বাংলাদেশের মানুষ ইন্ডিয়া দেশে ইন্ডিয়ান নাগরিক হয়ে গেল, বাংলাদেশ থাকাতে ফির ইন্ডিয়ান নাগরিক হয়ে আছে। কোন হয় না না হয়? এ ধরা পড়ে যাচ্ছে না, দেখেন না না দেখেন, সব জায়গাতে ধরা পড়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে ধরা পড়ে যাচ্ছে। এই নি Coochbehar থেকে সেদিন নয়জন কাজ তুললেন, বালুরঘাট হিলি থেকে ওটা বাংলাদেশি মানুষ যদি প্রবেশ করে সাথে ঢুকলে খবর জানাবেন, কেন না আরো কি চান নাকি যে আমরা দখল ধরুক কাম করুক চান নাকি? নিজের মাতৃভূমি নিজে রক্ষা করি না পায়, আমার এটা আসবে কা? আর এটা আইন আছে ইন্টারন্যাশনাল অ্যাক্ট, ফাঁসি যাবে, বুঝছেন? আর জানলে সাথে সাথে বিএসএফ আর পুলিশও খবর দিলে সে ধরে যাবে। ওই জন্য বর্তমানে নরেন্দ্র মোদী সরকার পাসপোর্ট ভিসা বন্ধ করে দিয়েছে, কথাটা বুঝছেন? তা তোমরা এলে চুপ করে থাকবেন কা? জয়শিবচণ্ডী চুপ করে থাকবেন নাকি? না আগে ঢক করে আরো মানুষের কাছে ছাড়ি দাও, যা বাপ করে ডেকেছে তাকে ছাড়ি দিচ্ছেন, যা কাকা করে ডেকেছে তাকে ছাড়ি দিচ্ছেন, যা যা জামাই করে ডেকেছে তাকেও ছাড়ি দিচ্ছেন, অঙ্কুর ছাড়ি দিবেন নাকি আরো? কাফির বেটিক দিয়ে জামাই বানাইছেন, কাফির শ্বশুর হয়ে আছেন, কি কোন হয় না না কোন তো কাকা? ও চাচা কোন তো হয় না না হয় কোন তো? এটা কি উমের রাজ্য নাকি? উমের মাটি নাকি? তাহলে উমরে ফিরে এটা কোনো কেন আছে? আজ দেখো বর্তমান ব্যবস্থাপনা, যে মানুষগুলো বর্তমান বসত করিয়া আছেন, এই মানুষের সুখ শান্তিতে খাদ্য খাবার পাওয়া দিচ্ছেন, খাবার পাওয়াচ্ছেন, বাড়ি ঘর তোমার সবার ভালো আছে। তো এলে মানুষের যদি থাকা খাওয়ার যদি অসুবিধা হয়ে আছে, দেড় কোটি যদি হিন্দু আসি ঢোকে এটা না, তাহলে কি অবস্থা হওয়ার পায় কোন তো? আগের মতো কিসের আটা প্রচুর বই কি কি এলে খাওয়ার দুঃখগুলো ভুলে গেছেন নাকি?
এলা তো কিছু হবে নাই, তাহলে কি অবস্থা হবে জানেন? এই জন্য চেতনা জন্মান, চেতনা জন্মান, জন্মাবেন না না জন্মাবেন? চেতনা জন্মাবেন। তা মুই বিশেষ করে কবার চাওয়া লাগছে যে সপ্তমী তিথি আসি গেছে, আগের যে ব্যবস্থাপনা যেটা আছে সেই ব্যবস্থাপনাটা তোমরা সবাই তো জানি গেছেন যে এবার অনেক বড় ধরনের প্রোগ্রাম হবে, সেহেতু আমার প্রত্যেকের ফ্যামিলি প্রতি দুইশো টাকা কালেকশনের কথা কওয়া আছে। কারণ এই যে চার দিনের প্রোগ্রাম, ওটা তোমরা চার দিন থাকবেন, রবেন, খাবেন।